তুমি অনে
এ দেখো, হেনে খেলবার পারবো আমরা, হেনে আমরা খেলবার পারবো।
কি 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 দিয়ে খেলবা?
এই যে এগুলো দিয়া,
এগুলো কি আব্বু?
এগুলা এই যে এরকম এরকম করে খেললে
এক একটা না তোমার থেকে বড় বড়। উঁচা করো দেখি, যেটা এটা নাও দেখি, ওই যে ওইটা ওইটা, হ্যাঁ নাও তো।
না, এটা
এগুলা কি বলো তো?
এগুলো জানি না।
দাবা খেলার গুটি। কি
দাবা খেলার গুটি অনেক।
কত বড়? আর এটা কি যেটা, এটা পুরাটাই যেটা, এটা দাবা খেলার কি কোট।
কোট
এটা কি দাবা খেলার কি, এটার নাম কি?
কোট কোট
দাবা খেলার কোট। কি নাম এটার?
দাবা খেলার কোট, দাবা খেলার কোট।
এত বড় বড় গুটি দেখছো কোনো সময়?
না না
হ্যাঁ, উপরে এটার উঠতে মন চায় এটার উপরে।
না, আমি যখন
হ্যাঁ, কোনে যাবে? হ্যাঁ, জুতা পাই দিয়ে যাও,
না,
জুতা খুইলা
হ্যাঁ, আবার এটা একটু ধরো, আমি পুড়ে যাম না।
ধরো ধরলাম।
আবারও কিন্তু আবার বেশি
কি তোমার ওজন?
বেশি
তোমার না সিরাই পিন্দাইছো, তোমার পক্ষ দেখা যায়। হ্যাঁ দেখা যায়।
কি
এখন শুয়ে কেমন লাগতাছে?
ভালো ভালো।
হ্যাঁ, কি করবা এখন? নড়াটড়া দিমু দিমু?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে?
মজা লাগে, মজা লাগে।
হ্যাঁ, আরো দিমু?
হ্যাঁ, যেতে যেতে দাও, যেতে যেতে দাও।
হ্যাঁ, পরবা না তো আবার? ওই দেখো আরেকটা ঘর, ওই যে দেখছো, ওই যে ওই যে গাছের ভিতরে ঘর দেখছো? দেখো দেখো, হ্যাঁ গাছের ভিতরে ঘর।
হ্যাঁ,
হুম,
গাছের ভিতরে তো ঘর থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ধাক্কা দাও,
আর দিব না,
কে
আর কটা দিব কও? ভালো লাগছে
জুতে দিব, অনেক জুতে, অনেক জুতে।
না? তুমি যদি আবার পরে যাও আমি তোমার পামু কনে?
কি
তোমার যদি কিছু হয় আমি তোমার কই পামু?
আন্টি আর আঙ্কেল ঘুরে গেল
ওই যে জায়গায়। তোমার মা কখন এসব জায়গায় নিয়ে গেছে তোমারে?
না?
কি কয় তোমার মায় খালি তোমারে?
কয় যে অনেকদিন পরে নিয়ে যায় আমাকে। মামি সেন থাকতো ওখানে, এ পার্ক আছিল।
বুঝি নাই কি কইলা?
ও যে অনেক এই যেখানে সিরাজ উদানের লেগা, এখানে ঘর আছে, গরু আছে, কত মজার জায়গা আছে না?
এমনি মজার মনে হইতেছে তোমার এই জায়গা।
হ্যাঁ, কোনে কোনে
উঠবা সিঁড়ি দিয়া, ওই তোমার পিছে যেটি দেখাইলা।
ঘরে
হ্যাঁ।
ওগুলাতে পরে উঠো।